তিনবার অস্কারজয়ী আমেরিকান অভিনেত্রী মেরিল স্ট্রিপ এবার কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসর উদ্বোধন করবেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে থাকবেন তিনি। ফ্রান্সের ভূমধ্যসাগরীয় অঞ্চল কানের পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে আগামী ১৪ মে এই আয়োজনের সম্মানসূচক স্বর্ণপাম দেওয়া হবে তাকে। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
কান সৈকতে জীবনে একবারই পা রেখেছিলেন মেরিল স্ট্রিপ। ১৯৮৯ সালে উৎসবটির ৪২তম আসরে এভিল অ্যাঞ্জেলস চলচ্চিত্রের সুবাদে সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন তিনি। এতে নিজের শিশু সন্তান হত্যার জন্য অভিযুক্ত মায়ের ভূমিকায় দেখা গেছে তাকে। একই কাজের জন্য অস্কারে সেরা অভিনেত্রী বিভাগে মনোনয়ন জোটে তার। দীর্ঘ ৩৫ বছর পর দ্বিতীয়বারের মতো কান উৎসবে হাজির হচ্ছেন মেরিল স্ট্রিপ। এ ব্যাপারে কানের সভাপতি ইরিস নোবলক ও উৎসব পরিচালক থিয়েরি ফ্রেমো এক বিবৃতিতে জানান,
Quite frequently, I was
আমাদের সবার ভেতরে মেরিল স্ট্রিপের কিছু না কিছু আছে।
what about you? What are you doing?
প্রায় ৫০ বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারে অনেক masterpiece cinema উপহার দিয়েছেন তিনি।
And one day he was in Budapest working on the music, and I was not asking about because of course it's always complicated and delicate, and he was working.
মেরিল Strip আমাদের যৌথ পরিকল্পনার অংশ এবং সিনেমার প্রতি আমাদের ভাগ করা ভালোবাসা।
এত বছর পর কান উৎসবে অংশ নিয়ে নিজের অনুভূতি জানান মেরিল স্ট্রিপও।
মর্যাদাপূর্ণ স্বর্ণপাম প্রাপ্তির খবর জেনে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। কানে পুরস্কার পাওয়া যে কোনো চলচ্চিত্র শিল্পীর কাছেই কৃতিত্বের। যারা আগে এই পুরস্কারে সম্মানিত হয়েছেন তাদের কাতারে দাঁড়াতে পারা রোমাঞ্চকর ব্যাপার। সবাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে ফ্রান্সে আসার অপেক্ষায় আছি।
২০১৯ সালে লিটল উইমেন সিনেমায় গ্রেটা গারউইগের পরিচালনায় অভিনয় করেন মেরিল স্ট্রিপ। কানে এবারের আসরে মূল প্রতিযোগিতা বিভাগের প্রধান বিচারক থাকছেন গ্রেটা। উদ্বোধনী মঞ্চে এই দুই খ্যাতিমান নারীকে একসঙ্গে দেখা যাবে। নাটক নিয়ে পড়াশোনা ও নিউ ইয়র্ক সিটি মঞ্চে সাফল্য পাওয়ার পর ১৯৭৮ সালে the deer Hunter cinema দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেন মেরিল। এতে তার সহশিল্পী ছিলেন Robert De Niro. Kramer versus Kramer, Sophie's Choice O the iron লেডির জন্য অস্কার জিতেছেন তিনি। এছাড়া রেকর্ড সংখ্যক ২১টি মনোনয়ন পেয়েছেন এই অভিনেত্রী।
Makeup is pointless. It does nothing anymore.
Meryl Streep অভিনীত বিখ্যাত চলচ্চিত্রের তালিকায় আরও আছে Out of Africa, The Devil Wears Prada, Mamma Mia, Julie and Julia, Lions for Lambs, Don't Look Up সহ আরও অনেক চলচ্চিত্র। এবার কানের মঞ্চে বিশ্বখ্যাত এই অভিনেত্রীকে দেখতে মুখিয়ে আছে সিনেপ্রেমীরা। Mario Sen, Showbiz Tonight.